তোমরা তোমাদের চ্যানেলে এমন 5টা ভুল করো যার জন্য তোমাদের চ্যানেলটা ডিমনিটাইজেশন হয়ে যায়। তো এই 5টা ভুল তোমরা কি তোমাদের চ্যানেলের মধ্যে করো তার জন্য ডিমনিটাইজেশন হয়ে যায়, আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলবো। আর যাদের চ্যানেল ডিমনিটাইজেশন হয়ে যায় এই 5টাই ভুল করে তার জন্যই তার চ্যানেল ডিমনিটাইজেশন হয়ে যায়। তো এই 5টা ভুল কি আজকের এই ভিডিওতে পুরো বলবো তোমাদের কাছে। তো তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে কি আসে? প্রথমে আসে ভাই রিইউজ কন্টেন্ট। তুমি অন্য কারোর ভিডিও তোমার চ্যানেলে মনিটাইজেশনের পরে তুমি যদি আপলোড করে থাকো তাহলে তোমার চ্যানেল ডিমনিটাইজেশন হয়ে যাবে একটা বা দুটো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। রিইউজ কন্টেন্ট তোমরা তোমাদের চ্যানেলে আপলোড করবে না, করলেই তোমাদের চ্যানেল ডিমনিটাইজেশন হয়ে যাবে, ঠিক আছে। এবার কি ইনভ্যালিড ক্লিক। তোমরা কি করো, তোমাদের ভিডিওটাই তোমরা বারবার দেখো আর তাতে অ্যাড চলে, সেই অ্যাডের জন্যই ইনভ্যালিড ক্লিকটা আসে। তো তোমাদের ভিডিও অ্যাডভার্টাইজমেন্ট সমেত তোমরা দেখবে না। যদি তোমাদের ভিডিও তোমার দেখার ইচ্ছা হয় তো তোমরা কী করবে, মনিটাইজেশান অফ করবে, অফ করেই তোমার ভিডিওটা দেখবে, তাহলে তোমার ইনভ্যালিড ক্লিক আসবে না। আর যদি মনিটাইজেশান অন করে তোমরা ভিডিওটা দেখো তো তোমাদের ইনভ্যালিড ক্লিকের থ্রু তোমাদের চ্যানেল ডিমনিটাইজেশান হয়ে যাবে। তো তৃতীয় নম্বরে কী আছে, তো তোমরা যদি তোমাদের চ্যানেলে 6 মাস কাজ না করে থাকো তো তবে ফের 6 মাস কাজ করতে হবে। কাজ করে তোমাদের 1000 ঘন্টা ওয়াচ টাইম যেটা আছে ওটাকে কমপ্লিট করতে হবে। যদি তুমি এক বছরের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট না করতে পারো তোমার চ্যানেল ডিমনিটাইজেশান হয়েই থাকবে, মনিটাইজেশান হবে না। আর যদি তুমি এক বছরের মধ্যে তুমি যদি 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে নাও তো তোমার চ্যানেল মনিটাইজেশান তুমি করতে পারবে, ঠিক আছে। ফের তো এতে 1000 সাবস্ক্রাইবারের আর কোনো এটার দরকার হয় না, দরকার হয় শুধু ওয়াচ টাইমে। তো তোমাদেরকে কী করতে হবে, প্রত্যেক বছর বছর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। যদি না করো তোমাদের চ্যানেল ডিমনিটাইজেশান হয়ে যায়। 4 নম্বরে কী আছে, অ্যাডভার্টাইজমেন্ট ফ্রেন্ডলি কন্টেন্ট। তোমরা যদি advertisement friendly content in policy যেটা আছে ওটা যদি না মেনে ভিডিও আপলোড করতেই থাকো করতেই থাকো তো তোমাদের চ্যানেলটাকে ডিমনিটাইজেশান করে দেবে। তোমরা যদি 1 থেকে দুটো video advertisement friendly content policy তোমরা যদি না মেনে থাকো তোমাদের চ্যানেল ডিমনিটাইজেশান হয়ে যাবে। তো নাম্বার 5-এ কি, তোমরা যদি তোমাদের চ্যানেলে ভিডিও আপলোড করছো মনিটাইজেশান হয়ে গিয়েছে, তোমরা যদি ভিডিওতে মনিটাইজেশান অফ করে রেখে দাও আর ভিডিওটা আপলোড করতেই থাকো করতেই থাকো তো তোমরা এমন 10 থেকে 12টা ভিডিও আপলোড করার পর তোমাদের চ্যানেল ডিমনিটাইজেশান করে দেবে ইউটিউব। তো তোমরা এটা চেক করবে যে তোমরা ভিডিও আপলোডের পরে তোমরা এটাই চেক করবে যে মনিটাইজেশান অপশানটা কি অন রেখেছো না রেখেছো, ঠিক আছে। তোমরা যদি অন না রেখে থাকো তো অন করে দেবে, আর যদি অন করে থাকো তো তোমাদের কোনো প্রবলেম হবে না। আর যদি অন না করে থাকো তো তোমরা 10 থেকে 12টা ভিডিও নন মনিটাইজেশান যদি তোমরা সিলেক্ট করে ভিডিও আপলোড করে দাও, তো তোমাদের চ্যানেল ডিমনিটাইজেশান করে দেবে ইউটিউব। তো এই 5টা ভুল তোমাদের চ্যানেলে তোমরা করবে না। যদি তোমরা করো তো তোমাদের চ্যানেলটাকে ডিমনিটাইজেশান করে দেবে ইউটিউব। তো এই 5টা ভুল তোমরা করবে না। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের মনে যদি কোনো প্রশ্ন হয়ে থাকে তো আমাকে কমেন্ট করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।